নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আজ আমি আপনাদের বস্তায় কিভাবে আপনারা বাড়িতে আলু চাষ করবেন তা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আজকাল সবাই কিন্তু যাতে ছাদ ভারী না হয় সেই কারণে বস্তা, গ্রো ব্যাগ, জিও ব্যাগ এইসবের সাহায্য নিচ্ছে, যাতে ছাদ হালকা থাকে এবং আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে একে ট্রান্সফার করতে পারেন। জিও ব্যাগের দাম একটু বেশি, গ্রো ব্যাগের দাম আর একটু কম। আর তার থেকে যদি মনে করেন যে আপনারা বিনা পয়সায় করতে চান তাহলে কিন্তু বস্তার থেকে আর ভালো কিছু হতে পারে না। চালের বস্তা আমাদের সবার বাড়িতেই আসে, তো সেই বস্তাগুলোই আমরা প্রয়োগ করে আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আলু চাষ করছি। জায়গাটা, পাত্রটা আমি করলাম হালকা, তো ভাবলাম জায়গাটা যখন হালকা করেই ফেললাম তাহলে মিডিয়াটা যদি একটু হালকা করা যায় কেমন হয়। রেগুলার জল দিতে হবে না, আর মিডিয়াটা হালকা থাকবে, তাতে আলু ফলন খুব সুন্দর হবে। সেই চিন্তা ভাবনা করেই আজ আমি আপনাদের একটা নতুন মিডিয়াতে গাছ করে দেখাবো।
প্রথমে আপনাদের দেখাই কিভাবে আপনারা আলু চারা গাছ তৈরি করে নেবেন। তো একটা পাত্রে আপনারা কি করবেন, 8 থেকে 10 দিন বেশ কিছু আলু, যেগুলো আমরা বাজার থেকে এখন রেগুলার কিনে খাচ্ছি সেই রকম ছোটো ছোটো আলু নিয়ে নেবেন। সেই আলুগুলো একটা পাত্রের মধ্যে গামছা, কাপড়, পাতা যে কোনো কিছু আপনারা দিয়ে দেবেন। দিয়ে তার মধ্যে হালকা একটু জল দিয়ে এই আলুগুলো ঢেকে রেখে দেবেন 8 থেকে 10 দিন। আমি মোটামুটি 10 দিন রেখেছি। দেখুন কি সুন্দর গাছ বেরিয়ে গেছে, শিকড়ও বেরিয়ে গেছে। এবারে যেটা করতে হবে, এগুলোকে একটু ভালো করে শোধন করে নিতে হবে। আপনারা চাইলে আলু যখন দেবেন তখনই শোধন করে নিয়ে তারপরে এর মধ্যে রাখতে পারেন। আমি ভাবলাম যে আলুটা শোধন হয়ে যাবে, যখন গাছ বের হবে সেই গাছটাকে শোধন করবো কীভাবে, আবার তাকে শোধন করব না। আমি তাই ভাবলাম যে একবারই শোধনটা করে নিই। চলুন এবারে কীভাবে শোধন করছি সেটা আমি আপনাদের দেখাই। শোধন করার কারণটা কি সেটাও আমি আপনাদের বলব। আমি একটা পাত্রে ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, আর এই ফাঙ্গিসাইডের মধ্যে সমস্ত আলুগুলো আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট আমি ডুবিয়ে রাখবো, যাতে শিকড়ে কোনো রকম কোনো ফাঙ্গাল ইনফেকশন বা অন্যান্য কোনো রকম পোকামাকড় যাতে ভবিষ্যতে না আসে এবং আপনার গাছ খুব সুন্দরভাবে বড় হয়, সেই কারণে আমি এর মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি।
এই আমার মিডিয়া, এটাদের মধ্যে আমি ছাই আর কোকোপিট আরও অন্যান্য অনেক উপাদান আছে সেগুলো আমি মিশিয়ে এই মিডিয়াটা তৈরি করেছি। মোটামুটি 20 থেকে 25 দিন আমি করে এটা রেখে দিয়েছি। তো এবারে আমি এখানে আলু চাষ করা শুরু করব।
আমার তৈরি করা মিডিয়াটা এই বস্তাগুলোর মধ্যে আমি ভরে নেবো। প্রথমে
মোটামুটি বস্তাগুলো অর্ধেক ভর্তি করা হয়ে গেছে। তো আমার এদিকে আলুও কিন্তু প্রায় 15 মিনিট হয়ে গেছে। আর একটু মিডিয়া আমি এই দুটোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপর আলুগুলো দেবো, তারপরে উপরে আবার একটু মিডিয়া দিয়ে দেবো। আমার আলু দেওয়া কমপ্লিট। এবারে এর উপরে সেম মিডিয়াটা আরেকবার একটা লেয়ার দিয়ে দেবো।
মিডিয়া ভিজে আছে, তো সুতরাং আলাদা কোনো জল এই মুহূর্তে দেবো না। শুধু যেটা করব, যে আমি ফাঙ্গিসাইডটার মধ্যে আমি শোধন করার জন্য আলুগুলো দিয়েছিলাম, সেই জল অল্প করে আমি এখানে হালকা করে দিয়ে দেবো।
একটা নতুন মিডিয়াতে আমি আলু গাছ করতে চলেছি, তো একটু চিন্তায় তো ছিলামই যে কীরকম হবে না হবে, গাছ হবে কি না, এটা বেশ চিন্তায় ছিলাম। মোটামুটি 4-5 দিন পর যখন দেখলাম একটা করে গাছ বের হওয়া শুরু করেছে, আজ মোটামুটি প্রায় 10 দিন হতে যায়। তো দেখুন গাছ কিন্তু যথেষ্ট 10 দিনের মধ্যে গাছ বেরিয়ে যথেষ্ট বড় হয়ে গেছে। প্রতিটা জায়গা থেকে কিন্তু গাছ বেরিয়ে গেছে, কোথাও দুটো, কোথাও তিনটে, কোথাও বা দেখুন এখানে সবে বের হচ্ছে। তো মোটামুটি 9টা আলু দিয়েছিলাম, 9টা থেকেই কিন্তু দুটো তিনটে করে গাছ বের হওয়া শুরু হয়ে গেছে। চিন্তাটা মোটামুটি পুরোপুরি দূর হয়ে গেছে। আশা করা যায় এবছর আলু হয়তো আমি একটু বেশি পরিমাণে তৈরি করতে পারবো, কারণ মিডিয়াটা এমন করেছি যেখানে আলু ফলনটা ভালোভাবে হবে। তো কেমন লাগলো আপনাদের এই আলু গাছ বসানোর ভিডিওটা? যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু পাশে থাকবেন, তাহলেই হবে, সাপোর্ট করবেন আর একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, আগামী পর্বে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর ছাদে গাছ করুন। নমস্কার।